আসসালামু আলাইকুম। আজকে একটি খামারে আসছি গরুটা ক্রয় করার জন্য। গরুটার মাথা দেখেন, কান ভর্তি লোম, শিংটা দেখেন চুনা শিং, গরুর পায়ের খুরাগুলো দেখেন, ওলানের শেপ, ওলানের রগ ভাসা ভাসা, চামড়া পাতলা, চামড়ার নিচে যে রগগুলো সেগুলো দেখা যায়। গরুটার বডি একটু ছোট, ওলানের শেপটা দেখেন, ওলানের শেপটা অনেক বড়। গরু আকারে ছোট কিন্তু দুধ দেয় বেশি। লেজের মাঞ্জাটা দেখেন কি মোটা, মাথায় একগুচ্ছ লোম দেখেন, চামড়া যদি টানি দেখেন পাতলা চামড়া, এখনো জায়গা আছে। এটা সকলে দহন করা হয়ে গেছে, বিকেলের দহনের আগের ওলানটা এটা দেখেন এখনো অনেক জায়গা আছে। এটা বাচ্চা দিছে এক সপ্তাহ হয়। আর দেখেন ওই যে ওলানের যে রগের ইয়েটা, ওটা দেখেন কি মোটা। আর গরু আকারে খুব ছোট। একটু লাড়া দেন তো এদিকে, সাইড করে দেন, হ্যাঁ আর একটু আর একটু, হ্যাঁ এখন দেখেন, দেখেন কি মোটা মোটা রগ। এই দুধের রগ যে এত মোটা হয় আমি এর আগে কখনো দেখিনি। গরু খুব ছোট কিন্তু দুধ দেয় বেশি। এরকম গরু মনে করেন খাবার অল্প লাগবে, দুধ বেশি দেবে। দেখেন গরুটা খুব ভালো মানের, এই যে আমার কোমর পর্যন্ত হয়, দেখেন কোমরের নিচ পর্যন্ত, এত ছোট গরু কিন্তু দুধ আঠারো কেজি বিশ কেজি পার। তো দহন করে দেখতেছি, সকাল বিকাল আমি দহন করে দেখতেছি, সকালে ভালোই পাইছি, বিকেলে আবার দেখতেছি। সকালে এটা দুধ পাইছিলাম এগারো কেজি, আর বিকেলে দেখেন কতটুকু হয়। আপনাদের সামনে আমি দহন দেখাচ্ছি। সকাল বিকাল দহন দিয়ে গরুটা ক্রয় করব, কত হলে নেওয়া যায় আপনারা বলবেন। আমার কাছে দাম চাইছে এই গরুটার দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা চাইছে আমার কাছে। আমি এখনো দাম বলিনি, আমি দহন দেখতেছি। গরুটা দাঁতে হয় ছয়টা, সরি আট দাঁত হয়ে গেছে, জুয়ান হয়ে গেছে গরুটা। আমাকে বলছে তিন নাম্বার বিয়েন, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে চার নাম্বার বিয়েন দিচ্ছে। গরুটা নেওয়া যায় কিনা আপনারা বলবেন। আরও অনেক গরু দেখছি, তার ভিতরে এই গরু ছোট, এই জন্যে আমার মনে ধরলো যে বডি ছোট, দুধ বিশ কেজি নিশ্চিত, বিশ কেজি দুধ দেবো। আমাকে দহন করে দেখাচ্ছে বিশ কেজি। আমাকে বলছে ভালো ম্যানেজমেন্ট পাইলে এটা বাইশ কেজি পাবো। এই জন্য আমি গরুটা দহন করে দেখতেছি যে কি অবস্থা দেখি। মনে হয় এক লাখ, সরি দুই লাখ হলে দিতে পারে। বিশ কেজি দুধের গাভি বিশ দুই লাখ টাকা দাম। সাথে একটা দামি একটি এডিএল এর বকনা বাচ্চা আছে, বাচ্চাটাও আপনাদেরকে দেখাচ্ছি।
দুধ কিন্তু খুব ভালো নামছে। গরু ছোট হিসেবে ভালো দেয়। গরু সবে মাত্র বিয়ান দিছে তো এই জন্য একটু লড়াচড়া করতেছে। কিছুদিন গেলে এগুলো গরু আর লড়াচড়া করে না। এগুলো গরুকে খাবার কম দিতে হয়, বডি ছোট, পেট ছোট, অল্প পরিমাণে খাবার দিলেও ভালো প্রোডাকশন পাওয়া যায়। আমি খামারে গতকাল আসছি, এসে এখানে দেখতেছি গরুগুলোর কি অবস্থা, কোন গরু কত লিটার দুধ দেয়, এগুলো দেখে আমি গরুটা কিনতেছি। আশা করি ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি সাবস্ক্রাইব করলে কোনো টাকা খরচ হবে না, আমি কিছু উপকৃত হব। এরকম নিত্য নতুন আরও ভিডিও পাবেন আশা করি। গরুটার পার্সেন্ট খুব ভালো মানে পার্সেন্ট। এর পেট থেকে যে বাচ্চাটা হবে এটা হবে একদম একের কোয়ালিটি। পঁচিশ তিরিশের একটা গাভী তৈরি করা যাবে এর যে বাচ্চাটা, এত পার্সেন্টের বাচ্চা। ভালো মানে পঁচিশ তিরিশের গাভী কেউ কোনোদিন বিক্রি করে না, এটা আমাদের নিজেরা তৈরি করতে হবে। এরকম গাভী কিনে তার পেট থেকে যে বাচ্চাটা হয় ওটা দিয়ে আমাদের তৈরি করতে হয় বাড়িতেই। দুধ দোহন চলছে। এই খামারে অসংখ্য গাভী আছে। আমি মোটামুটি সাতটা আটটা গাভী দেখছি, যেগুলো আমার গাভী তো আছে অনেক, তার ভিতর সাত আটটা গাভী আমি চয়েস করছি। এর ভিতর থেকে যে কোনো একটা নেবো আমি আজকে। আমি কিছুদিন পর পরই গাভী সংগ্রহ করি এখান থেকে। দেখেন গাভীটা মোটামুটি ভালো আছে। ওলানে এখনো হালকা একটু রস আছে, কিছুদিন গেলে এই রস সেরে যাবে। দোহনে পরে ওলান খুঁজে পাওয়া যাবে না আর। গরু কেনার সময় আপনারা অবশ্যই চোখ কান খুলে রেখে গরু কিনবেন। গরু সেক্টরে এত প্রতারণা, আপনার টাঙ্গাইলে, পাবনাতে যে সকল গরু দেখায় ভিডিও বিজ্ঞাপনে, এত বড় বড় ওলান বলে দেয় দুধ হবে তিরিশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, দাম সাড়ে তিন লাখ, চার লাখ টাকা। কি গাছের পাতা নাকি চার লাখ টাকা দিয়ে আপনার ওই গরু কিনবে? যারা পাবনা থেকে গরু কিনে প্রত্যেকটা মানুষ ধরা খাইছে। পাবনা থেকে সাবধান, পাবনা বড় বাটপার ওরা। বাড়িতে এসে আপনি অর্ধেক দুধও পাবেন না, পঁচিশ লিটার বলে দিলে আপনি বারো কেজি দুধও পাবেন না, গ্যারান্টি। আপনি ওদের খালি কমেন্ট বক্সে একটু ঢুকবেন, ঢুকে দেখবেন কি রকমের ওদেরকে গালাগালি করে মানুষ, এত বাটপার পাবনার লোকজন। তাই পাবনা থেকে সাবধান, গরু যে কোনো খামার থেকে কিনবেন, যে কোনো খামার হতে পারে, একদিন দুই দিন দুধ দহন দেখে খামার থেকে গরু কিনবেন। আর বিয়ানের পরের দিন চার দিন পাঁচ দিন পরে কোনো গরু কিনবেন না, কমপক্ষে দুই সপ্তাহ হয়ে গেছে এমন গরু কিনবেন, তাহলে আশা করি ঠকবেন না। দুধ দহন করা দেখে খামার থেকে গরু কিনবেন, পাবনা থেকে গরু কিনেন না। আপনার টাকা আপনি কিভাবে সেভ করবেন আপনার ব্যাপার। আমি যতদূর জানি ততদূর বললাম, পাবনা থেকে সাবধান সবাই। তো ভিডিও তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দুই লাখে এই গরুটা নেওয়া যায় কিনা কমেন্টে জানাবেন অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ছয় কেজি দুধ হয়েছে দেখেন, ছয় কেজি।